সেদিন আমার জামাই কাজের থেকে এসেই বলছে তার নাকি মাংসের কালাভুনা খেতে ইচ্ছা করছে। আর আমি জীবনে কোনোদিন রান্নাও করি নাই, কি করা যায়। রাত বাজে তখন প্রায় বারোটা। কিছু করার নেই, যেহেতু খেতে চেয়েছে, দেখি ট্রাই করে পারি কিনা। তো আমি অনেক ইউটিউব ঘাঁটলাম, অনেক কিছুই করলাম, কিন্তু আমার কাছে খুব কঠিন মনে হচ্ছিল। কিন্তু মশলার গায়ে যেই রেসিপিটা দেওয়া, এটা আমার কাছে সহজ মনে হয়েছিল, তো সেভাবে আমি টুকটাক করে করছিলাম। আসলে সব কিছু আমি খুব ভয়ে ভয়ে দিচ্ছিলাম। প্রথম আমি টক দইও কম দিয়ে ফেলেছি। তারপরে যেটা হয়েছে, রসুন রান্না করতে গিয়ে দেখি রসুন অল্প আছে, যেটা কিনা হবে না। তো আমি আপাতত দিয়ে সব কিছু মশলা দিয়ে বসাচ্ছিলাম, যাতে পরবর্তীতে আবার বেটে আমি তাৎক্ষণিকভাবে দিতে পারি। তো এখানে আমি খুব ভয়ে ভয়ে সব মশলাপাতি দিচ্ছি। যেহেতু লাইফে ফার্স্ট টাইম আমি কালাভুনা করছি, আমার যদি কোনো রান্নার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলে যাবেন, যাতে কিনা আমি একটু একটু করে সেই ভুলগুলো শুধরে নিজেকে সুন্দরভাবে রান্নাটা শিখতে পারি। কারণ কি, সব কিছুই প্রথম প্রথম রান্না করতে গেলে একটু একটু ভুল হয়েই যায়। আর আমি চাই যে রান্নায় যদি ভুল হয়েও থাকে সেই ভুলটা থেকেই যেন আমি শিখতে পারি। ভুল ভ্রান্তি হলেই কিন্তু মানুষ শিখতে পারে, শিখতে সহজ হয়। তো যাই হোক, আমার।